আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি খুবই সিম্পল কিন্তু ভীষণ মজার একটি রেসিপি নিয়ে, আর সেটা হলো আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। আমরা সবাই কিন্তু রুই মাছ রান্না করতে জানি বা পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন আজকের রেসিপিটা তাদের জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে বা আপনাদের উপকারে আসবে। তো চলুন দেখে নিই আমার এই রেসিপিটা। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মশলা দিয়ে মেখে রাখা 7 থেকে 8টা রুই মাছের পিস। রুই মাছ ভেজে রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। একটা পিঠ ভেজে আসা হয়ে গেলে এগুলো আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হবে। এবার অপর পাশটাকেও আমি ভেজে নেব। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে ফেলবো। কড়াইতে আবারও দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। এবার দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন ও আলু। সবজিগুলো দিয়ে এর মধ্যে দিব সামান্য হলুদ ও লবণ। এবার আমি এগুলোকে ভেজে নেব। বেগুন ও আলু ভেজে নিলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন এগুলোকে ভেজে নেওয়ার জন্য। এখন আমি মিডিয়াম আঁচে রেখে সবজিগুলো ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু একটু ভেজে নিলেই হবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব। সবজি তোলা হয়ে গেলে ওই কড়াইতেই দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এর মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে আবারও হালকা ভেজে নেব যাতে করে কাঁচা স্মেলটা চলে যায়। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ ধনে গুঁড়া। সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। কষানোর জন্য এখানে আমি দিয়ে দিব অল্প একটু পানি। এবার মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু ও বেগুন। সবজিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজিটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। ঝোলটা খুব বেশি দিব না, যেহেতু সবজিগুলো আমার আগে থেকেই ভাজা, তাই খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঝোলটা যখন এরকম টকবগিয়ে ফুটতে শুরু করবে, ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ।
মাছটা দিয়ে তারপরে দিয়ে দিব 2 থেকে 3টা ফালি করে রাখা কাঁচামরিচ ও ধনেপাতা। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন ফিরে আসলাম, এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল অল্প মশলা দিয়ে অল্প সময়ে রান্না করা খুবই মজাদার একটি মাছের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।